সময়টা এত খারাপ যাচ্ছে, ভালো লাগছে না। এই বাবিদা, এ শোনো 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 শোনো, তুমি কেমন, কোথায় আছো এখন?
এই কে ভাই, ভাই কিরে কেমন আছিস? আমি ঠিকই আছি। হ্যাঁ, কেন কি হয়েছে কি?
সময়টা খুব খারাপ যাচ্ছে গো। আর ব্যবসা বাণিজ্য সব ঝাড় হয়ে গেছে, অনেক টাকা ঋণও পড়ে গেছে।
আরে ভাই, আমার খুব জানাশোনা দোকান আছে, আমি 2-3 মাস আগে দেখিয়েছিলাম, আমায় Stone দিয়েছে, আমার খুব কাজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তুই দেখাবি কি? তাহলে বেঁচে যাবি।
হ্যাঁ, এইটাই তো দোকান, এই তো
হ্যাঁ, এটাই তো বলছিলাম তোকে। আরে এইটাই তো রত্নকুঠি জুয়েলার্স। দাদা, এই যে আমি যে জ্যোতিষী দেখিয়ে আমি নিয়েছিলাম পাথর, খুব সুন্দর কাজ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তা আমার এই বন্ধুটাকে নিয়ে এসেছি, বন্ধুটার খুবই অবস্থা খারাপ, তা আমি ডেকে নিয়ে এসেছি।
হুম,
তো একটু ওকে দেখুন তো, এটা যাতে ও ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা।
তাহলে আমাদের এখানে তো সব অভিজ্ঞ অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার ডিপার্টমেন্ট আছে, আর খুব ভালো জ্যোতিষী আছে। একবার হাত দেখিয়ে সব থেকে এটাই ভালো হবে, মানে সঠিক গণনা করে Stone নিলে ভালো রেজাল্ট পাওয়া যাবে। তাহলে একবার অ্যাস্ট্রোলজার দেখিয়ে নাও।
সবই কি সব আপনাদের Stone? এই সবই Stone.
সব আমরা তো হোলসেল করি, পুরো হোলসেল রেটে পাওয়া যায়। তো একবার হাত দেখিয়ে তারপর যা Stone লাগবে আমি দেখিয়ে দিচ্ছি।
আপনি কি জ্যোতিষী?
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমার একটু সমস্যা আছে।
কি?
সমস্যা বলতে একটু ঋণ ফিনে পড়ে গেছি, ধার দেনার মধ্যে পড়ে গেছি। তো শুনলাম এখানে নাকি জ্যোতিষী দেখে হাত ফাত দেখে রত্নপত্ন দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমার একটু উপকার হয় যদি আপনি একটু আমার একটু ব্যবস্থা করে দেন।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনার হাতটা দেখে নিচ্ছি।
হ্যাঁ একটু দেখেন তো, মানে খুব সমস্যার মধ্যে পড়ে গেছি, টাকা পয়সা একটু ব্যবসা বাণিজ্য যাতে একটু ভালো হয় সামনে। হ্যাঁ একটু পাথর টাথর লিখে দেন না একটু।
ঠিক আছে, আপনারটা আমি দেখে যা যা দরকার আমি লিখে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আর ব্যবসা যেন একটু উন্নতি হয়, ব্যবসা যেন একটু।
আপনি এখানে এই রত্নকুটির, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি রত্নকুটির থেকে যেগুলো দেখে দেবো আগে রত্নকুটির থেকে নিয়ে আমাকে দেখিয়ে আপনি চলে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, একটু একটু দেখে লিখে দেন যাতে খুব অল্প দিনের মধ্যে, বুঝতে পারলেন তো?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
হ্যাঁ হ্যাঁ, একটু যাতে লিখে দেন, আমি তাহলে আজকেই মালটা বানিয়ে নেবো। এই যে দাদা, আপনাদের এখান থেকে পাথরগুলো নিলাম, মানে জ্যোতিষীকে দেখালাম।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু পাথর তো ঠিক হবে তো দাদা?
আমাদের এখানে রত্নকুটির জুয়েলার্স মানে অথেন্টিক, মানে প্রত্যেকটা কিন্তু আমরা গভর্নমেন্ট সার্টিফিকেটের সাথে বিক্রি করি। যার গভর্নমেন্ট, এটা হচ্ছে কিন্তু জিএসআই সার্টিফিকেট, ঠিক আছে?
হুম হুম,
এটা কিন্তু লোগো গভর্নমেন্ট। আমরা প্রত্যেকটা সার্টিফিকেট প্লাস জিএসটি বিল ছাড়া কোনো জিনিস বিক্রি করি না। এটার জন্য কিন্তু আমাদের একটা রেপুটেড দোকান, এত বছরের পুরনো দোকান, ঠিক আছে?
সব বুঝলাম, কিন্তু আমি তো পাথর নিয়েছিলাম, আমার অনেক ডুপ্লিকেট পাথর দিয়েছে, আমার কিন্তু ডুপ্লিকেট পাথর দিলে হবে না।
ওইটা একদম আমাদের ওপেন চ্যালেঞ্জ থাকে, কোনো পাথর নেওয়ার পরে ডুপ্লিকেট প্রুফ হলে ডবল টাকা রিটার্ন ভ্যালু আছে, ঠিক আছে?
হ্যাঁ
ওই দিক থেকে কোনো টেনশন নেই। আপনি Stone দেখতে পারেন এখানে, মানে একদম লো থেকে হাই অবধি সব রকম সেগমেন্ট আমাদের কাছে পাবেন, মানে একদম অথেন্টিক 200% শিওর থাকবেন।
হুম, সবই তো দেখছি আপনাদের তো সবই।
আর প্রত্যেকটা মানে সব শ্রেণী মানুষজন এখানে এসে নিতে পারে, মানে কারো খালি হাতে যেতে হবে না, সব মানুষ সব রকম, সব রকম।
এই পলাগুলো একদম অরিজিনাল পলা তো, সবই অরিজিনাল মাল আপনাদের এখানে সব পাওয়া যায়।
হুম হুম, একদম।
ঠিক আছে, আপনি আমাকে তাহলে এই মালগুলো দিয়ে দিন সব।
না ঠিক আছে। নমস্কার, আমি শুভদাস, রত্নকুটির পক্ষ থেকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম আপনাদের সামনে। আজকে কিন্তু সব রকম রত্ন, উপরত্ন, crystal আইটেমের ভ্যারাইটি দেখাবো হোলসেল রেটে পুরোপুরি। আমাদের কাছে কিন্তু মানে রত্নকুটির মানেই কিন্তু আসল রত্ন, আসল একদম এক পিস নিলেও হোলসেল রেটে পাবেন, আর পুরো প্যাকেট নিলেও কিন্তু আমাদের কাছে হোলসেল রেটেই পাবেন প্রত্যেকটা।
মানে কেউ একটার একটা রত্ন নিলে সেটা হোলসেল রেটে পেয়ে যাবে।
আর সব থেকে বড় ব্যাপার, আমরা কিন্তু প্রত্যেকটা Stone সার্টিফিকেটের সাথে বিক্রি করছি, গভর্নমেন্ট সার্টিফিকেট বলে গভর্নমেন্ট সার্টিফিকেট হয়ে যাবে। আর প্রত্যেকটা আমাদের রেজিস্ট্রেড নাম্বার দিয়ে, যেটা জিএসটি বিল বলে, পাকা বিল বলে, আমরা কিন্তু প্রত্যেকটা অথেন্টিক বিল দিয়ে কিন্তু আমরা কাস্টমারকে হ্যান্ড ওভার দিচ্ছি।
হুম হুম ওকে
আর এখানে আমাদের রত্নকুটির হচ্ছে দুটো শোরুম, আমাদের ব্যান্ডেল একটা শোরুম আছে আর চুঁচুড়া একটা শোরুম আছে, দুটোই হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে।
ওকে,
যারা মনে করছেন যে এসে নিতে পারছে না, অনেক দূর হয়ে যাচ্ছে, কারণ আমাদের কিন্তু আপনাদের এর আগে অনেকগুলো চ্যানেলে অনেক ভিডিও পোস্ট হয়েছে, প্রচুর আপনাদের ভালোবাসা পেয়েছি, প্রচুর ফিডব্যাক পেয়েছি। তো যারা আসতে পারছে না তারা কিন্তু আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন, সেই সুবিধাটা কিন্তু আমরা রেখেছি রত্নকুটির জুয়েলার্সে।
একদম।
আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দুটো নাম্বার আছে, যে কোনো নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন যে আপনাদের কি লাগবে, শুধু ঘরে বসে অর্ডার করতে হবে। পৌঁছে দেওয়ার দায়িত্ব, সেফটিভাবে পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু পুরোপুরি রত্নকুটির।
মানে মালটা নিজে হাতে পাওয়া পর্যন্ত সব সম্পূর্ণ দায়িত্ব আপনাদের।
একদম আমরা পুরো স্টোনটা চুজ করাবো ভিডিও কলের মাধ্যমে বা ভিডিও করে পাঠাই, সেভাবে চুজ করে আপনারা আঙুলের মাপ যদি পাঠান, যে কোনো আপনাদের আশপাশে জুয়েলারি দোকান থেকে আঙুলের মাপ দিলে আমরা বাদিয়েও পাঠাই। আর অনেকে বলছে না শুধু Stone পাঠিয়ে দেন, আমরা শুধু টেস্টিং কাট করে জিএসটি বিল দিয়ে আমরা পাঠিয়ে দিই। প্রত্যেকটা কেনাকাটায় আমাদের 12 মাস কিন্তু কিছু না কিছু গিফট থাকবে, প্রত্যেকটা কেনাকাটায় কিছু না কিছু গিফট থাকবে।
ওকে
আর 10% থেকে 30% কিন্তু ডিসকাউন্ট থাকেই। এটা কিন্তু রত্নকুটির জুয়েলার্সের একদম 12 মাস 12 মাসই অফার থাকে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, আজকে আমরা প্রথম কি দিয়ে শুরু করব?
আর আরেকটা হচ্ছে আমাদের কিন্তু প্রত্যেকটাই কিন্তু হোলসেল রেট, এক পিস নিল, এটা কিন্তু প্রত্যেকটা কাস্টমার অনেকেই কোশ্চেন করছেন যে দাদা আমরা এক পিস নিলে কি হোলসেলে পাবেন? অবশ্যই পাবেন, আমাদের কিন্তু এক পিস নিলেও হোলসেল রেটে পাবেন, পুরো প্যাকেট নিলেও হোলসেল রেটে পাবেন। আমরা দেখুন দাদা প্রথমে কিন্তু সুলেমানি ব্ল্যাক হাকিক থেকে শুরু করছি, 10 টাকা থেকে রতি শুরু, 10 টাকা থেকে রতি শুরু, 10 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, বিভিন্ন রকমের কোয়ালিটি আছে, সব রকম কোয়ালিটি ওয়াইজ কিন্তু দামটা ভেরি করছে।
হুম আচ্ছা, ওকে
বাস্তুদোষ, নেগেটিভ এনার্জি, বিভিন্ন রকমের সমস্যা হলে এটা কিন্তু আপনারা পড়তে পারেন, এটা ব্রেসলেট করে বা রিং করে কিন্তু পড়তে পারেন, খুব ভালো কাজ করে।
ওকে,
দেখুন কোয়ালিটি কিন্তু দেখতে হবে, কারণ Ratnakutir jewellers কিন্তু কোয়ালিটি মেনটেন করে চলে সব সময়ের জন্য।
A class quality. একদম
দেখুন এরপরে দেখাচ্ছি টাইগার I. Tiger কিন্তু একটা কেতুর জন্য একটা ভালো রত্ন, কম দামে মানে খুব ভালো একটা রত্ন, ঠিক আছে। যাদের কেতু সমস্যা মানে গোপন শত্রুতা, মানে বিভিন্ন রকমের আজকাল কিন্তু কারো ভালো কেউ দেখতে পারে না, প্রচুর শত্রুতা পিছনে লেগে থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু টাইগার পড়লে কিন্তু ভালো কাজ করে।
একদম বেশ।
এটা কিন্তু ভালো করে অ্যাস্ট্রোলজারি সাজেশন অনুযায়ী নিতে হয়, আপনারা নিজের মতো করে বা কারো কথা শুনে হুট করে যে কোনো রত্ন পরা ঠিক নয়। আপনারা যে কোনো ভালো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার দেখিয়ে আপনারা কিন্তু রত্ন নিতে পারেন, তাহলে কিন্তু ভালো কাজ করবে।
আর আপনাদের এখানেও তো রয়েছে জ্যোতিষী।
একদম। আপনারা যেখানেই আছেন সেখানে যদি মনে হয় যে না খুব ভালো অ্যাস্ট্রোলজার আছে, ওখানে দেখিয়ে নিন। আর যদি না হয় আমাদের এখানে কিন্তু অনলাইন অফলাইন দুভাবেই অ্যাস্ট্রোলজার দেখানোর সুবিধা আছে। আমাদের এখানে যদি অনলাইনে দেখাতে হয় হাতের ছবি পাঠাতে হবে, date of time, date of birth R date of place.
আর গুড নেম, এগুলো পাঠাতে হবে আমাদের হোয়াটসঅ্যাপে। আমাদের ভিজিট দিয়ে কিন্তু কাস্টমার কিন্তু ভালো করে সঠিক গণনা পেয়ে যাবে। আমাদের এখানে সব অভিজ্ঞ অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার আছে, তো সঠিক গণনা করে সঠিক পাথর পড়লে 100-এ 100% কাজ দেবে। এটা কিন্তু আমরা বিশ্বাস করি, আর বিশ্বাসের সাথে কাস্টমার আমাদের কাছে প্রচুর কালেক্ট করছে Stone. তো এরপর দেখাচ্ছি শনি গ্রহের জন্য ল্যাপিস লাজুরি। দাদা দেখুন কোয়ালিটি দেখুন দাদা, কোনো ফাটা ছিটা কোনো কিন্তু ব্যাপার নেই।
হুম হুম
দেখুন 10 টাকা থেকে রতি কিন্তু আমরা দিয়ে দেবো রত্নকুটির হোলসেল রেটে।
মানে যাদের ওকে।
শনি গ্রহের জন্য মেইন রত্ন হচ্ছে নীলা। যাদের নীলা শুট করা অনেক ব্যাপার থাকে, যারা শুট না করে তারা কিন্তু ল্যাপিস লাজুরি বা রাজপট্ট কিন্তু পড়লে সাপোর্টিং শনি গ্রহে কিন্তু কাজ দেবে।
হুম ওকে, মানে যাদের শনির দৃষ্টি আছে বা শনির দশা চলছে।
হ্যাঁ, তো এটাও কিন্তু আমাদের কাছে একদম, এটা কিন্তু 10 টাকা থেকে মাত্র দিয়ে দিচ্ছি হোলসেল রেটে। 10 টাকা থেকে রতি শুরু দাদা, 10 টাকা, 50 টাকা, 100 টাকা, এরকম বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন কোয়ালিটি ওয়াইজ কিন্তু কাস্টমার পেয়ে যাবে।
10 টাকা।
এরপরে যাদের বৃহস্পতি খারাপ আছে, মানে বৃহস্পতি মানে কিন্তু লক্ষ্মী ঠাকুর, মানে বৃহস্পতি যাদের খারাপ আছে তাদের কিন্তু আর্থিক অনটন, বিভিন্ন রকমের সমস্যা দেখা যায়। তো তাদের জন্য কিন্তু বৃহস্পতির প্রতিকার হিসেবে টোপাস পরা যায়।
টোপা।
পোকরাজের কিন্তু অনেকটা দাম হয়, তো এটা কিন্তু সাপোর্টিং হিসেবে দাদা পড়তে পারে।
ওকে,
দেখুন শুধু কোয়ালিটি দেখুন দাদা, কোয়ালিটি তো রাখতে হবে, তাহলেই তো চকচক করবে।
আর চকচক করছে দাদা।
দেখুন কোয়ালিটি থাকতে হবে, আর অথেন্টিক যে টেস্টিং কার্ড বা অথেন্টিক এটা কিন্তু থাকতে হবে, তাহলে কিন্তু কোয়ালিটিতে ভালো কাজ করবে।
হুম
দেখুন দাদা কোয়ালিটি দেখুন প্রত্যেকটার সঙ্গে একদম।
আর প্রত্যেকটার সাথে আপনারা সার্টিফিকেট প্রোভাইড করছেন। ওকে,
সে এইগুলো কিন্তু আমাদের কাছে টোপাস 60 টাকা থেকে রতি শুরু, 60 টাকা, 100 টাকা, 200 টাকা, 300 টাকা অবধি কিন্তু কোয়ালিটি আছে দাদা।
60 টাকা।
দেখুন এক একটা ফায়ারিং দেখুন দাদা, কোয়ালিটি দেখুন, খুব দারুণ এন্টিক এন্টিক কোয়ালিটি আছে।
দারুণ দারুণ দারুণ। হুম
সাইজ কিন্তু আমাদের কাছে 3 রতি থেকে শুরু করে আপ টু 30 রতি, 40 রতি অবধি পেয়ে যাবেন।
ওকে,
দেখুন কাটিং দেখুন দাদা, ঠিক আছে, সব রকম পেয়ে যাবে একদম শেপ।
শেপগুলোই দারুণ,
এই দেখুন একটা পেন্ডেন্ট কাটিং দেখুন দাদা, কত সুন্দর কাটিং আছে, ঠিক আছে।
দারুণ দারুণ।
যাদের বৃহস্পতি খারাপ আছে তারা কিন্তু পোখরাজের পরিবর্তে টোপাসটা কিন্তু ডবল করে সাইজ পড়তে হয়। যদি আপনার 5 রতি পোখরাজ লাগে তাহলে এটা 10 রতি পড়তে হবে। এরকম ডবল করে পড়লে আর ভালো কোয়ালিটি পড়লে কিন্তু ভালো কাজ দেবে দাদা। কিছু কিছু ব্যাপার আছে, ধরুন এই 10 টাকা রতি বা একদম কম কোয়ালিটি পড়লে কি হয়, কাজ কিন্তু হবেই, কারণ কম দাম বলে কিন্তু অথেন্টিক নয় বা ডুপ্লিকেট এরকম কোনো ব্যাপার নেই, বাট কাজটা অনেক আস্তে আস্তে কাজ হয়। আর ভালো কোয়ালিটি পড়লে কি হবে, আমরা কিন্তু আমাদের দিক থেকে সাজেশন দেই এটাই যে মোটামুটি কোয়ালিটি পড়ার চেষ্টা করুন, তাহলে কিন্তু রেজাল্টটা মোটামুটি ভালো পড়ার পর পরে ভালো আসবে।
একদম
আর একদম লো কোয়ালিটি পড়লে টাইম লাগে, বাট কাজ দেবে, কারণ আপনি জিনিসটা তো অরিজিনাল পড়ছেন, ব্যাপারটা এটা বুঝতে হবে।
কাজ ডেফিনেটলি।
এরপরে আমরা দেখাচ্ছি দাদা শনি গ্রহের জন্য আর একটা উপরত্ন এমিথিস্ট। দাদা এই এমিথিস্টটা কিন্তু সবাই জানে না, এই যে এমিথিসের র পিস আছে দাদা, এগুলো কিন্তু কাটিং করে করে এরকম বিভিন্ন শেপের তৈরি হয়, এখান থেকে কাটিং হয় দাদা, ঠিক আছে, এই র পিসগুলো, ঠিক আছে, এটা কাটিং করে বিভিন্ন, না একদম এটা দেখুন মানুষ আগে কিনতে হলে কিন্তু জানতে হবে সবকিছু, তারপরে কিনতে হবে, সবকিছু জানতে হবে, বুঝতে হবে এখন তো প্রচুর গ্রহরত্নের দোকান হয়ে গেছে, প্রচুর ফ্রড বেরিয়ে গেছে আপনাদের আগে।
হুম আচ্ছা। হুম ওকে, মানে এটা দাদা কেউ দেখায় না। একদম। আর প্রচুর ফ্রড বেরিয়ে গেছে।
এখন দেখুন সবাই এখন আমাদের তথ্য প্রযুক্তি এত ভালো হয়েছে, এখন কিন্তু সবাই বিভিন্ন কারণে সবাই এখন জানাটা খুব সহজ ব্যাপার। আপনাদের সেই জন্যই বলছি, আমাদের কিন্তু একটা রেপুটেড শপ রত্নকুটির জুয়েলার্স, এটা কিন্তু প্রচুর পুরানো শপ, প্রচুর আমাদের প্রচুর পুরানো বিজনেস। তো সেই রকম ভালো জায়গা থেকে ভালো রত্ন, সঠিক রত্ন কম দামে নিলে কিন্তু ভালো কাজ করবে। তো দেখুন দাদা, এখানেও কিন্তু আমাদের এমিথিস্ট কিন্তু 60 টাকা থেকে রতি শুরু, 60, 100, 200, 300 টাকা অবধি কিন্তু কোয়ালিটি আছে।
হুম। ওকে।
এন্টিক এন্টিক কালেকশন আছে, এন্টিক এন্টিক কোয়ালিটি আছে দাদা, বিভিন্ন রকমের।
একদম একদম।
দেখুন কোয়ালিটি দেখুন দাদা, ঠিক আছে?
হুম।
প্রত্যেকটা কিন্তু 60, 100, 200, 300 টাকা অবধি। দাদা বিভিন্ন জায়গা তুমি ভিডিও করেছো, কিন্তু এরকম কাটিং এর কিন্তু দেখো একটা নর্মাল কিন্তু এমিথিস্টে এতগুলো কাটিং হয় কিন্তু দাদা কেউ দেখাতে পারেনি, কিন্তু এইসব কাটিং এর ভিডিও কিন্তু দেখায়নি।
ঠিক ঠিক, একদম। বেশিরভাগ জনের কাছে গোল গোলই থাকে। একদম।
একদম কমন যেগুলো থাকবে সেগুলো কিন্তু সবার কাছে থাকে।
হুম।
আর এন্টিক কোয়ালিটি আর খুব সুপার কোয়ালিটি কম দামে পেতে হলে কিন্তু আসতে হবে রত্নকুটিরে, কারণ রত্নকুটির মানেই কিন্তু আসল গ্রহ রত্ন, আর হোলসেল রেটে পুরোপুরি, আর সাথে থাকবে গিফট, সার্টিফিকেট সব কিছু।
একদম। এবং সেটা কম দামে, তার সাথে হোলসেল রেটে, সার্টিফিকেট।
শুধু অর্ডার করতে হবে দাদা ঘরে বসে, আর যদি এসে নিতে পারো খুব ভালো।
ওকে।
এরপর দেখাচ্ছি মেইন রত্ন, বৃহস্পতি মেইন রত্ন নিয়ে চলে এসেছে। আমাদের মেইন রত্ন হচ্ছে কিন্তু পোখরাজ।
পোখরাজ।
পোখরাজের কিন্তু এখানে ভ্যারাইটি দেখতে পাচ্ছ দাদা, এগুলো কিন্তু ব্যাংকক পোখরাজ, এগুলো কিন্তু অনেকে শিলনি বলেও চালিয়ে দিচ্ছে। এটা কিন্তু ব্যাংকক পোখরাজ।
ওকে।
ব্যাংকক পোখরাজ আমাদের কাছে 500 টাকা থেকে রতি শুরু, 500, 1000, 1500, 2000, 3000 এরকম কিন্তু দাদা প্রচুর কোয়ালিটি আছে, প্রচুর সেগমেন্ট আছে, ঠিক আছে?
ওকে। হুম।
দেখো দাদা একদম কোয়ালিটিগুলো দেখো, এক একটা সাইজ কিন্তু সব রকম আমাদের কাছে সাইজ আছে। এবার লো থেকে হাই অফ the segment কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। ব্যাংকক যাদের বাজেট পোখরাজ নিতে হবে, কিন্তু বাজেট খুব বেশি নেই, তারা কিন্তু ব্যাংকক পোখরাজ নিলেও ভালো কাজ করবে।
ওকে।
আর যাদের একটু ভালো বাজেট আছে তারা কিন্তু দাদা শিলনি পোখরাজ নিতে পারো। দেখো এগুলো কিন্তু শিলনি সেগমেন্টে পোখরাজ আছে দাদা, প্রিমিয়ামের মধ্যে আছে।
একটু প্রিমিয়ামের মধ্যে রয়েছে।
দেখো স্কোয়ার কাটিং, রাউন্ড কাটিং, সব রকম কাটিং কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে দাদা।
একদম
দেখো কোয়ালিটি দেখো দাদা, হ্যাঁ এই দেখো।
একদম একদম।
এছাড়া কিন্তু এন্টিক, যাদের আরো ভালো সেগমেন্ট বাজেট আছে দাদা, এন্টিক কালেকশন গুলো একবার দেখিয়ে দাও সবাইকে। খুব সুপার সুপার কোয়ালিটি আছে দাদা। একটা পিস হাতে নিয়ে আমি দেখাচ্ছি দাদা, দেখো কোয়ালিটি দেখো দাদা, ঠিক আছে? এই কোয়ালিটি কিন্তু বুঝতে হবে দাদা, দেখো কোয়ালিটিটা দেখো শুধু একবার, ঠিক আছে?
দারুণ দারুণ, দেখেই মনে হচ্ছে এটা Premium quality.
সাইজও কিন্তু অনেকটা মানে 6-7 রতি হয়ে যাবে সাইজ।
হুম হুম।
এগুলো কিন্তু এন্টিক কালেকশন সবার কাছে কিন্তু পাবে না দাদা। এই একটা ছোট পিস দাদা, শুধু দেখো ভিতরে একটা বিন্দু মাত্র কোনো দাগ নেই, দেখো ক্লিয়ার, দেখো পুরো খুব সুন্দর সুন্দর।
ঠিক।
এবার মানে আগেই বলেছি ভিডিওতে দাদা, আপনাদের গ্রহরত্ন পড়তে হলে বাজেট যেমনি হবে, মানে কম বেশি মিডিয়াম যেমন করে বাজেট আছে তেমনিতে আমাদের কাছে পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। সব রকম কিন্তু কোয়ালিটি রাখি, লো থেকে হাই সব রকম।
ওকে।
এরপরে শনি গ্রহের একটা মেইন রত্ন হচ্ছে নীলা।
হুম।
নীলা কিন্তু আমাদের কাছে হোলসেল রেটে মাত্র 500 টাকা থেকে রতি শুরু, 500 টাকা থেকে রতি শুরু পেয়ে যাবে হোলসেল রেটে দাদা।
500 টাকা।
500, 1000, 1500, 2000 এরকম কিন্তু প্রচুর সেগমেন্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে দাদা, ঠিক আছে? আর সাইজ কিন্তু অ্যাস্ট্রোলজারি বিভিন্ন মানে বয়স আর ওয়েটের সাথে দিয়ে দেয়, ওই অনুযায়ী নিতে।
হুম।
এটা কিন্তু ব্যাংককের আছে দাদা, ঠিক আছে?
ওকে ওকে।
ব্যাংকক সেগমেন্ট আমাদের কাছে 500 টাকা থেকে শুরু। এরপর যাদের ভালো একটু কালেকশন নেওয়ার ব্যাপার আছে, যে একটু ভালো বাজেট আছে তারা, এটা কিন্তু দাদা ইন্দ্রনীলা, ঠিক আছে?
ইন্দ্রনীলা।
শিলনি ইন্দ্রনীলা মানে শ্রীলঙ্কান। শিলনি মানে আমরা অনেকে জানি না, এটা কিন্তু শিলনি মানে শ্রীলঙ্কান ইন্দ্রনীলা। এটা কিন্তু অপরাজিতা নীলা দাদা, দেখো অপরাজিতা নীলা।
ওকে।
এরকম কিন্তু আমাদের কাছে মানে 500 থেকে শুরু করে 50,000 টাকা অবধি কিন্তু এন্টিক এন্টিক কালেকশন আছে দাদা। দেখো নীলার কালেকশন দেখো একবার, কোয়ালিটি দেখো, অপরাজিতা শিলনিস নীলা দেখো, কোয়ালিটি দেখো আর কালার দেখো দাদা, খুব সুন্দর কিন্তু একদম ক্লিয়ার।
হুম হুম। একদম কাচের মতো পুরো।
যত ভালো কোয়ালিটি হবে দাদা, এইসব কোয়ালিটি সবার কাছে পাবে না।
হুম
সস্তার জিনিস অনেকে নিয়ে টেবিল ভরে রাখলে তো লাভ নেই, এরকম এন্টিক এন্টিক কালেকশন রাখতে হবে। আর এন্টিক কালেকশন দেখার জন্য কিন্তু আসতে হবে রত্নকুঠি জুয়েলার্স, ঠিক আছে দাদা? কোয়ালিটি দেখো, আমাদের কোয়ালিটি দেখো দাদা।
হুম।
আমাদের কিন্তু দুটো শোরুম আছে, আমাদের কিন্তু ব্যান্ডেল আর চুঁচুড়া দুটো শোরুম আছে। এছাড়া কিন্তু আমাদের আর কোনো শাখা পোশাখা নেই। শাখা কিন্তু এই দুটো শাখাতেই কিন্তু এই যে অফারগুলো বলছি আর যা স্টোনের কালেকশন দেখছেন, দুটোতেই কিন্তু সেম টু সেম পাবেন। আপনাদের যেখান থেকে আপনাদের কাছে হবে, কারো ব্যান্ডেল যদি কাছে হয় ব্যান্ডেল শোরুম, তারা ব্যান্ডেল আসতে পারেন। কারো যদি চুঁচুড়া কাছে হয় চুঁচুড়াতে আসতে পারেন। দুটো জায়গায় কিন্তু আমরা হাওড়া থেকে হলে ব্যান্ডেল নেমে 2-3 মিনিট, আর আপনার চুঁচুড়া নামলে 8 থেকে 10 মিনিট লাগে টোটোতে, ঠিক আছে?
আর যদি কেউ হাওড়া থেকে আসতে চায়, জাস্ট ব্যান্ডেল স্টেশন থেকে নেমে 2 মিনিট। ওকে।
দুভাবে। আর যারা শিয়ালদা থেকে আসবেন, যদি চুঁচুড়াতে আসেন তাহলে কিন্তু বড়মা যে ফেরিঘাট আছে, বড়মাকে আমরা কম বেশি সবাই চিনি, হ্যাঁ নৈহাটির ফেরিঘাট থেকে এপারে আসলে কিন্তু আমাদের চুঁচুড়া, ওটা কিন্তু শিয়ালদা রুট থেকে কাছে হবে।
হুম। নৈহাটিতে।
আর এই দিকে বর্ধমান, দুর্গাপুর এই দিকে রুট যারা আছে, নবদ্বীপ, এই রুটের কিন্তু সবাই ব্যান্ডেলটা কাছে হবে।
ওকে। একদম ব্যান্ডেল স্টেশন থেকে নেমে জাস্ট হাতে দু পা হাঁটা।
আপনাদের যেখানে সুবিধা হবে সেখান থেকে একদম 3-4 মিনিটের ব্যাপার, আর হেঁটে আসলে 10 মিনিটও লাগে না, ঠিক আছে?
একদম একদম।
এরপরে দাদা দেখাচ্ছি, দেখো রুবি, মানে রবি গ্রহ যাদের ডাউন থাকে তাদের কিন্তু পড়তে হয় রুবি।
হুম। ওকে।
এটা কিন্তু সূর্যদেবের একটা Stone. দেখো দাদা কোয়ালিটি দেখো, আর সব রকম রুবি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। মাত্র হোলসেল রেটে বার্মা রুবি আমরা দিচ্ছি 500 টাকা থেকে রতি শুরু।
500 টাকা।
দাঁড়াও তো।
বছরখানিক আগে আমার খুব সময়টা খুব খারাপ যাচ্ছিল। আমাকে একজন বললেন এখানে রত্নকুটিরে আসতে। তো আমি এখানে এসে এখানে জ্যোতিষীর কাছে হাত দেখিয়ে ওনাদের কাছে এখান থেকে Stone নিয়েছি। এইখানে আমি এই Stone দুটো ব্যবহার করেছি, আমার 6 মাসে ম্যাজিকের মতো কাজ দেখিয়েছে।
হুম
যাদের ডেভেলপমেন্টের ব্যাপার থাকে, মানে সে বিজনেস হোক আর জব হোক আর স্টুডেন্ট হোক, বিজনেসের জন্য কিন্তু চুনিটা কিন্তু খুব ভালো কাজ করে, ঠিক আছে?
হুম। ওকে।
সব রকম কালেকশন কিন্তু আমাদের কাছে 500 টাকা থেকে শুরু, 500, 1000, এরকম মোটামুটি 30,000, 40,000 কিন্তু সব রকম সেগমেন্ট পেয়ে যাবে।
হুম।
এরপরে হচ্ছে মুক্ত দেখাচ্ছি দাদা, আমাদের কাছে মুক্ত মাত্র 50 টাকা থেকে রতি শুরু, একদম অথেন্টিক অরিজিনাল, মানে 200% অরিজিনাল দাদা।
মুক্ত। দাদা এগুলো সব অরিজিনাল? ওকে।
500 50 টাকা, 100 টাকা, 200 টাকা থেকে শুরু করে আমাদের কাছে কিন্তু দাদা বার্মা কোয়ালিটিও কিন্তু প্রচুর পেয়ে যাবে।
হুম হুম
সাউসি, বার্মা সব রকম। দাদা একটা কালেকশন দেখো, কোয়ালিটি দেখো দাদা, চামড়াটা দেখো, নিজে একটা ধারণ করে আছি, দেখো কোয়ালিটি দেখো দাদা, খুব সুন্দর কিন্তু এন্টিক এন্টিক কিন্তু কালেকশন পেয়ে যাবে আমাদের কাছে, ঠিক আছে?
একদম। হুম
এগুলো কিন্তু বুঝতে হবে দাদা। Burma high segment, golden Burma, যাদের বৃহস্পতি আর চন্দ্রের ডিস্টার্ব আছে তারা কিন্তু এগুলো কোয়ালিটি পড়তে পারবে।
হুম ওকে
আমাদের কাছে 50 থেকে 1500 টাকা অবধি কিন্তু এন্টিক এন্টিক সব রকম কালেকশন কিন্তু পেয়ে যাবে।
দাদা, নেক্সট কি দেখবো?
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি মাঙ্গলিক যাদের ডিস্টার্ব আছে, মাঙ্গলিক ডিস্টার্ব হলে কিন্তু পড়তে হবে রক্তপ্রবাল।
হুম
আর রক্তপ্রবাল কিন্তু হেভি হেভি সেগমেন্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে দাদা।
ওকে,
রক্তপ্রবাল কিন্তু আমাদের কাছে মাত্র হোলসেল রেটে 500 টাকা থেকে শুরু।
500 টাকা,
পুরো ইটালিয়ান রক্তপ্রবাল দিয়ে দিচ্ছি 500 টাকা থেকে শুরু, 500, 700 একদম হোলসেল।
মানে একেবারে সব হোলসেল রেটে।
এক পিস নিলে হোলসেল, পুরো প্যাকেট নিলে হোলসেল।
ওকে।
দাদা যাদের মাঙ্গলিক ডিস্টার্ব আছে তারা কিন্তু বিভিন্ন কাজে বিভিন্ন রকম বাধা বিঘ্ন হয়, বিবাহ যোগ থেকে শুরু করে চাকরি যোগ, অনেক রকমের ডিস্টার্ব আসে, ঠিক আছে?
হুম
আমাদের কাছে কিন্তু সব রকম সাইজ পেয়ে যাবে, কাটিং পেয়ে যাবে, সব রকম কোয়ালিটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে দাদা।
ওকে,
কালেকশন দেখো দাদা, এটা দেখো, সব রকম কিন্তু কাটিং কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে দাদা, ঠিক আছে?
ওয়াও, দারুণ,
মাঙ্গলিক যাদের ডিস্টার্ব আছে তাদের কিন্তু রক্তপ্রবাল পড়তে হবে। রক্তপ্রবাল আসল আর সঠিক নিতে হলে কিন্তু রত্নকুটির জুয়েলার্সে আসতে হবে।
একদম।
এখানে কিন্তু ভ্যারাইটি পেয়ে যাবে, আর যার যেমন বাজেট আছে বাজেট অনুযায়ী কিন্তু আমাদের কাছে রক্তপ্রবাল কিন্তু পেয়ে যাবে। এরপরে বুধ গ্রহ যাদের ডাউন আছে, বুধ গ্রহ কিন্তু ডাউন যাদের থাকে তারা কিন্তু চাকরি বলুন, বিজনেস বলুন, গ্রোথ করতে পারে না, বা বিজনেস স্টুডেন্টরা কিন্তু তাদের মানে যোগ্যতা অনুযায়ী ভালো রেজাল্ট করতে পারে না, সেই জন্য কিন্তু পড়তে হয় পান্না।
হুম
পান্না কিন্তু এমারেল বলে মানে ইংলিশে। তো এগুলো কিন্তু পড়তে গেলে কিন্তু খুব ভালো ভালো কোয়ালিটি। এটা কিন্তু ব্রাজিল মাইন্স আছে দাদা, দেখো ব্রাজিল মাইন্সে কিন্তু হেভি হেভি কোয়ালিটি আছে।
ওকে,
আর এখানে কিন্তু এন্টিক এন্টিক কালেকশন আছে। পান্না আমাদের কাছে মাত্র 200 টাকা থেকে রতি শুরু দিয়ে দিচ্ছি দাদা, মাত্র অরিজিনাল পান্না 200 টাকা রতি শুরু, 200, 500, 1000, 2000, 3000 এরকম কিন্তু আমাদের কাছে প্রায় 50,000 টাকা অবধি কিন্তু কোয়ালিটি আছে দাদা।
মাত্র 200 টাকা।
একটা পিস দেখো, কোয়ালিটি দেখো, ব্রাজিল পান্না কত হাই সেগমেন্ট দেখো, কত সুন্দর কোয়ালিটি।
হুম, শেপটাই দারুণ।
বিভিন্ন রকমের কিন্তু আমাদের কাছে কালেকশন পেয়ে যাবে দাদা। এখানে কিন্তু এন্টিক এন্টিক সব রকম কলম্বিয়ান, রাশিয়ান, ব্রাজিল, যেগুলো কোয়ালিটি হয় সব রকম কোয়ালিটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। শুধু অর্ডার করতে হবে রত্নকুটির জুয়েলার্সে। হোলসেল রেটে নিতে গেলে কিন্তু রত্নকুটির এসে নিতে হবে।
নেক্সট আমরা কি দেখবো দাদা?
এরপরে আমি দেখা যাচ্ছে যাদের চন্দ্রের ডিস্টার্ব আছে, চন্দ্রের জন্য কিন্তু পড়তে হয় মুনস্টোন। মুনস্টোন কিন্তু পড়তে হবে দাদা।
মুনস্টোন।
দেখো কোয়ালিটি দেখো, 60 টাকা থেকে রতি দিয়ে দিচ্ছি রত্নকুটি জুয়েলার্স, 60 টাকা, 100 টাকা, 200 টাকা, এরকম কিন্তু মানে সব রকম সেগমেন্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে।
ওকে।
এটা দেখো কোয়ালিটি দাদা, এটা কিন্তু মুনস্টোন আছে, হোয়াইট মুনস্টোন।
হুম
দেখো কোয়ালিটি দেখো, এটা শিলোনি মাইন্স আছে, ঠিক আছে?
আচ্ছা, দারুণ দারুণ।
দেখো কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি কিন্তু প্রচুর কোয়ালিটি, আসল গ্রহরত্ন সঠিক কিন্তু ভালো কোয়ালিটি নিতে হলে কিন্তু রত্নকুটি জুয়েলার্সে আসতে হবে। দেখো এটা কিন্তু ব্লু মুনস্টোন আছে দাদা। ব্লু মুনস্টোন মানে চন্দ্র আর শনি যাদের ডিস্টার্ব আছে তারা কিন্তু ব্লু মুনস্টোন এখানে পড়তে হবে।
আচ্ছা, ওকে।
বিভিন্ন রকমের সেগমেন্ট কিন্তু আমাদের কাছে রত্নকুটি জুয়েলার্সে পেয়ে যাবে হোলসেল রেটে পুরোপুরি। যাদের রাহু ডিস্টার্ব আছে, রাহু কিন্তু একটা রাহু দেব যে সে রাহু খারাপ হলে কিন্তু বিভিন্ন রকমের সমস্যা দেখা যায়, বিভিন্ন ঝামেলা, অশান্তি, বিভিন্ন জর্জরিত হয়। রাহুর জন্য পড়তে হবে গোমেদ।
কমে
গোমেদ কিন্তু আমাদের কাছে মাত্র 100 টাকা থেকে রতি দিয়ে দিচ্ছি দাদা।
100 টাকায়।
কোয়ান্টিটি দেখো দাদা, হিউজ কালেকশন দেখো, কোয়ালিটি দেখো আর কালেকশন দেখো, কত প্যাকেট লাগবে বলতে হবে দাদা। দেখো এক একটা পিস দেখো দাদা, হাতে নিলে বুঝতে পারবে, এরকম কোয়ালিটি কিন্তু সবার কাছে পাবে না দাদা। দেখো এর মধ্যে দিয়ে কি ফায়ারিং দিচ্ছে দাদা, ঠিক আছে।
একদম।
এটা কিন্তু আফ্রিকান হেভি কোয়ালিটি আছে, মানে ভালো, মানে হাই সেগমেন্ট আছে।
হুম
কোয়ালিটি দেখো দাদা, একটা কাটিং দেখো, স্কোয়ার কাটিং, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু এরকম দেখতে হবে, বুঝতে হবে দাদা। শিলোনি মাইন্স আছে, শিলোনি মাইন্সের গোমেদ আমাদের কাছে কিন্তু পুরোপুরি হোলসেল রেটে পেয়ে যাবে। গোমেদ দেখো দাদা, এটা কিন্তু শিলোনি মাইন্সের আছে।
হুম আচ্ছা,
দেখো এগুলো কিন্তু শিলোনি মাইন্সের কিন্তু বিভিন্ন রকমের বাবলস থাকে, প্রচুর বাবলস থাকে। শিলোনি মাইন্সটা কিন্তু এরকম হয়।
ওকে।
হ্যাঁ, আমরা একটা টর্চ তোমার লাইট দিয়ে বুঝিয়ে দিচ্ছি এটা আফ্রিকান আর শিলোনির মধ্যে কি ডিফারেন্স থাকে দাদা, ঠিক আছে।
হুম
ধরো এটা আছে শিলোনি, দেখো দাদা প্রচুর এই যে বাবলসটা কিন্তু প্রচুর বাবলস এখানে ভিতরে দেখা যাচ্ছে, ঠিক আছে।
একদম।
শিলোনি কিন্তু যে কোনো পিস ধরবে এরকম কিন্তু দেখতে পাবে, প্রচুর প্রত্যেকটার মধ্যে কিন্তু পেয়ে যাবে।
হুম হুম
আর যেটা আফ্রিকান আছে দেখো দাদা, যত ভালো ক্রিস্টালই হোক কিন্তু আফ্রিকানটা কিন্তু একদম হালকা হয়, ঠিক আছে।
আচ্ছা,
এইরকম ভাবে কিন্তু আপনাদের বুঝতে হবে, বুঝতে না পারলে দেখুন সবাই তো সব লাইন বুঝবে এরকম কোনো ব্যাপার নেই।
একদম।
তো বুঝতে না পারলে আমাদের ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন। আমাদের রত্নকুটির জুয়েলার্সে কিন্তু গাইডলাইন আছে, আপনাদের হেল্প করার জন্য অল টাইম বসে থাকে। ধরুন আপনারা ফোন করলেন বা হোয়াটসঅ্যাপ করলেন, হয়তো বা একদিন দুদিন দেরি হতে পারে, বাট আমাদের যে রত্নকুটির টিম আছে তারা কিন্তু অবশ্যই আপনার সাথে কানেক্টিভিটি করে নেবে। আপনাদের কোনো ব্যাপারে বুঝতে অসুবিধা হলে কিন্তু গাইড করে দেবে।
একদম।
আর তারপরে যদি না বুঝতে পারেন তারা কিন্তু অবশ্যই আমাদের অ্যাস্ট্রোলজার দেখিয়ে সঠিকভাবে রত্ন নিতে হবে।
ওকে।
এরপরে দাদা দেখাচ্ছি ফায়ার ওপাল। যাদের শুক্র ডিস্টার্ব আছে তাদের কিন্তু পড়তে হয় Diamond, আর Diamond যারা পড়তে না পারেন, একটু বাজেট কম আছে, তারা কিন্তু ওপাল পড়তে পারেন।
হুম
দাদা সাইজ দেখো, উপরত্ন রয়েছে দাদা।
বা Diamond এর উপর রত্ন রয়েছে।
ওপাল দেখো দাদা, fire opal, Australian fire opal. হ্যাঁ দেখো এক একটা পিস দেখো, কোয়ালিটি দেখো, প্রচুর সেগমেন্ট আছে।
হুম
ফায়ারিং দেখো দাদা, প্রচুর রকম কিন্তু কোয়ালিটি আছে। এটা একদম এটার মধ্যে কিন্তু তেলের মধ্যে রাখা আছে তো দাদা।
মানে প্রচুর ধরনের শেপের পাওয়া যাবে।
একটা ছোট পিস দেখো কি ফায়ারিং দিচ্ছে দেখো, ঠিক আছে।
একদম।
সব রকম তেলে রাখতে হয়, মানে পুরোপুরি ভালো করে বোঝা যাচ্ছে না। আমাদের কাছে মাত্র অস্ট্রেলিয়ান ফায়ার ওপাল 400 টাকা থেকে রতি শুরু আছে হোলসেল রেটে।
400 টাকা। ওকে
400 থেকে 800, 800 থেকে 1200, এরকম কিন্তু আমাদের কাছে 10,000 টাকা, 20,000 টাকা অবধি কিন্তু কোয়ালিটি পেয়ে যাবে।
ওকে।
এরপর একটা লাকি Stone বলছি, সালমান খানের লাকি Stone আছে ফিরোজা। দাদা কালেকশন দেখো, একদম সালমান খান সাল্লু ভাই কিন্তু এটা পরে থাকে দাদা ফিরোজা।
দাদা এটা সালমান খানের হাতে পাওয়া যায়? ওকে।
এটা কিন্তু একটা মানে কি বলবো, একটা লাকি Stone. আমি কেন বললাম এটা কিন্তু একটা লাকি Stone দাদা।
হুম
হোলসেল রেটে ইরানি ফিরোজা, ইরানি ফিরোজা কিন্তু 50 টাকা থেকে রতি শুরু, রত্নকুটি জুয়েলার্সই পাবেন। অরিজিনাল ইরানি ফিরোজা পেতে হলে রত্নকুটি জুয়েলার্সে আসতে হবে।
দাদা মার্কেটে তো 500 টাকা 600 টাকা রতিতে পাওয়া যাচ্ছে।
প্রচুর দাদা, প্রচুর। যে দেখুন এটা এমন একটা স্টোনের বিজনেস, কোনো রেট থাকে না। তো বিভিন্ন অসাধু ব্যবসায়ী বলুন বা বিভিন্ন সংঘ বলুন, বিভিন্ন রকমের রেট কেটে নিচ্ছে তাদের মধ্যে, তারপর হচ্ছে অথেন্টিক একটা বড় ইস্যু হয়ে দাঁড়ায়।
হুম একদম।
তো সঠিকভাবে পড়তে হলে আর কিন্তু সঠিক জায়গা থেকে নিতে হবে। দাদা দেখো ইরানি ফিরোজা হাই সেগমেন্ট দাদা, এটা কিন্তু ব্রেসলেট সাইজ আছে, ঠিক আছে? এটা কিন্তু আপনি ঋণ করেও পড়তে পারেন। ইরানি ফিরোজাটা কিন্তু দেখুন পাইরেটের মধ্যে আছে।
ওকে,
তো দেখুন কোয়ালিটি দেখুন দাদা, এক একটা পিস হাতে নিয়ে, এটা কিন্তু দাদা দেখুন আমি লাকি স্টোনটা কেন বললাম, এটা লাকি Stone এই কারণে, ইরানি ফিরোজা এটা কিন্তু কমিউনিকেশন পাওয়ারটাকে বাড়াবে, সেলফ কনফিডেন্স বাড়াবে, মানি অ্যাট্রাকশন, টাকা ধরে রাখাটা কিন্তু বর্তমান যুগে একটা বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে।
সবই প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে। ওকে,
আপনার 1 টাকা আয় 5 টাকা ব্যয়, এটা কিন্তু বর্তমান যুগে একটা বড় ব্যাপার।
একদম ঠিক।
তো তার জন্য কিন্তু পড়তে হবে ইরানি ফিরোজা। শনিরও অনেকটা সাপোর্টিং করে, যেহেতু ব্লু কালারটা আছে, নীল কালারটা আছে, শনিরও অনেকটা সাপোর্টিং কিন্তু রেজাল্ট আপনারা পাবেন।
হুম হুম ওকে
তো একটা স্টোনে 5-6টা কাজ আছে, লাকি Stone কিন্তু পড়তে হবে ইরানি ফিরোজা। আর এইরকম দাদা কম দামের এইগুলো পাওয়া যায়, এগুলো কিন্তু ফিরোজা মানে আপনার ডাস্ট থেকে তৈরি করে, ঠিক আছে?
ওকে,
এগুলো কিন্তু আমাদের কাছে 10 টাকার রতি। এইগুলো কিন্তু অনেকে অনেক দাম দিয়ে কিনে নিচ্ছেন, বাট এগুলো কিন্তু ভালো কাজ দেয় না।
মাত্র 10 টাকা। ওকে,
পড়তে হলে আপনাকে ইরানি ফিরোজাই পড়তে হবে। আপনারা Stone ধরুন কিছুদিন পরে নিলেন দাদা, কারণ আপনার বাজেট নেই, কিছুদিন পরে নিন, কিন্তু কদিন পরে নিলে আপনার একটু মোটামুটি বাজেট করে স্টোনটা পারচেস করুন, রেজাল্টটা ভালো পাবেন। এটা হচ্ছে ব্যাপার। সব রকম আমাদের কাছে হোলসেল রেটে কিন্তু পেয়ে যাবেন, বিভিন্ন রকমের Stone যত পিস ইচ্ছে আমাদের কাছে কিন্তু সব রকম হোলসেল রেটে কিন্তু এখানে কিন্তু সব রকম রত্ন কিন্তু পেয়ে যাবেন।
তাহলে দাদা লাস্ট দর্শকদের উদ্দেশ্যে কি বলছো?
সবাইকেই বলছি দেখুন, গ্রহরত্ন, আসল গ্রহরত্ন ঠিকানা কিন্তু রত্নকুটির জুয়েলার্স। আর রত্নকুটির জুয়েলার্সে কিন্তু দুটো ব্রাঞ্চ, একটা হচ্ছে ব্যান্ডেল গান্ধী কলোনি আর একটা হচ্ছে চুঁচুড়া আকন বাজার। দাদা দুটো ব্রাঞ্চেই কিন্তু হোলসেল রেটে পেয়ে যাবেন পুরোপুরি। একটা Stone নিলেও হোলসেল রেটে পাবেন, আর পুরো প্যাকেট নিলেও তারা হোলসেল রেটেই পাচ্ছে। আর সব থেকে প্রত্যেকটা কিন্তু authentic certificate, authentic bill, GST bill সব কিছু নিয়েই পাবেন। আর যারা আসতে পারছে না তারা কিন্তু হোয়াটসঅ্যাপ করুন, আর কিছু বুঝতে অসুবিধা হলে, কোনো গাইডলাইন দরকার হলে আমাদের হোয়াটসঅ্যাপ করুন বা কল করুন। আমরা কিন্তু একদম, আমরা কিন্তু মাঝে মাঝে ফোন ধরতে পারি না বা কিছু ব্যস্ততার কারণে বা কাস্টমারের প্রেশারে, তো আমরা কিন্তু ঠিক রিটার্ন ব্যাক করে নেবো।
স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে।
তো সব কিছু এটাই লাস্ট কথা, সঠিক জায়গা থেকে সঠিক রত্ন পড়ুন আর ভাগ্য নতুনভাবে সাজান। তো আজ এই অবধি, নমস্কার দাদা।